বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক অনুযায়ী diploma course B N Q F level six এর অন্তর্ভুক্ত এবং BSc in engineering B N Q F level seven এর অন্তর্ভুক্ত। অর্থাৎ ডিপ্লোমা কোর্স ও বিএসসি ডিগ্রিকে সম্পূর্ণ ভিন্ন লেভেলে রাখা হয়েছে এবং এই দুই শিক্ষাগত যোগ্যতার মধ্যে অর্জিত জ্ঞান ও চাকরিতে পদায়নের ক্ষেত্রে সুস্পষ্ট পার্থক্য রয়েছে। তবে কেউ যদি লেভেল সিক্স থেকে লেভেল সেভেনে আসতে চায়, তাহলে কয়েকটি উপায়ের কথা এই ফ্রেমওয়ার্কে বলা হয়েছে। যেমন, কোনো ডিপ্লোমাধারী চাইলেই কোনো বিএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারে বা ক্রেডিট ট্রান্সফার করতে পারে অথবা ব্রিজিং প্রোগ্রাম চালু করা যেতে পারে। এছাড়াও কোনো বিশেষ পরীক্ষার মাধ্যমে লেভেল চেঞ্জের ব্যবস্থা করা যেতে পারে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রের এই পার্থক্য শুধুমাত্র শিক্ষার মাধ্যমে পূরণ করলেই তাদের বিএসসি সমমান বলা যাবে। এই গ্যাপ পূরণের ক্ষেত্রে কোনোভাবেই অভিজ্ঞতা কোনো মাধ্যম হতে পারে না। অর্থাৎ একজন ডিপ্লোমাধারী পাঁচ বছর কেন, যদি পঞ্চাশ বছরেরও অভিজ্ঞতা সম্পন্ন হন, তবুও তিনি একজন বিএসসি ইঞ্জিনিয়ারের সমমান হবেন না, যা BNQF এর বিধিমালায় সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সুতরাং শিক্ষাক্ষেত্রে জ্ঞানের যে গ্যাপ থেকে যায়, কর্মক্ষেত্রেও তা কেবল অভিজ্ঞতার মাধ্যমে পূরণ করা সম্ভব নয়। এজন্যই দশম গ্রেড থেকে নবম গ্রেডে অভিজ্ঞতার বলে যে কোটার দাবি ডিপ্লোমারা করে থাকে তা ভিত্তিহীন।